আপনারা যারা বাজাজের বাইক পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা স্পেশাল, কারণ আজকে আমি চলে আসছি বাজাজের একটা authorise three S dealer point J M G বাজাজে। এটা হচ্ছে নবাবগঞ্জে অবস্থিত। আপনারা যারা দোহার নবাবগঞ্জে রয়েছেন অথবা আশেপাশের অঞ্চলে রয়েছেন, তাদের জন্য ভিডিওটা স্পেশাল। অবশ্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। আমরা জেনে নিই আবু সাইদ ভাইয়ের কাছ থেকে যে কি কি বাইক তাদের স্টক এখন অ্যাভেলেবল আছে, প্রাইস কি, ফিচার কি এবং এই শোরুম থেকে বাইক পারচেস করলে কী কী ফ্যাসিলিটি পাচ্ছেন, ডিটেলস জেনে নিই।
আমরা এখন আপনাদের পালসার এন ওয়ান সিক্সটি সম্পর্কে বলবো। আহ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই পালসার ওয়ান সিক্সটি বাইকটা এখন কিছু নতুনত্ব আসছে এটার মধ্যে। এটা পূর্বে সেমি ডিজিটাল ছিল, এখন ফুল ডিজিটাল বাইক করা হয়েছে। মিটারটা এখন সম্পূর্ণ ডিজিটাল করা হয়েছে। আহ, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো টাকা। আহ, এটা অন্যান্য যেই গাড়ির ব্রেকিং সিস্টেম থাকে সেটা থেকে কিছুটা ডিফারেন্ট। এটার ব্রেকের যে ডিস্কটা আছে, এই ডিস্কটা অন্য যে কোনো গাড়ির থেকে বড় এবং ডুয়েল চ্যানেল এবিএস ব্রেক। এরপরে আহ, আমি যেটার কথা বলবো, এটা হচ্ছে পালসারের সবচেয়ে জনপ্রিয় মোটরসাইকেল। এটা হচ্ছে Pulsar twin disc A B S brake. এটার মূল্য হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো টাকা। এরপরে আহ, যেটার কথা আমি বলবো সেটা হচ্ছে Pulsar single disc A B S brake. এই বাইকটা হচ্ছে পালসারের সবচেয়ে ক্লাসিক একটা বাইক। আমি বলবো এটা আহ, মানে একটা ফ্যামিলি বাইক। এটার মধ্যে আপনি তিনজন অনায়াসে বসে ড্রাইভ করতে পারবেন। এটার মূল্য হচ্ছে আহ, দুই লক্ষ দশ হাজার টাকা। আহ, এরপরে আমি আহ, আপনাকে বলবো সবচেয়ে ফুয়েল এফিসিয়েন্সি ভালো যে বাইকটা, এটা হচ্ছে Discover one twenty five C C. এটা সম্পূর্ণ একটি অফিসিয়াল বাইক। এটার মূল্য হচ্ছে এক লক্ষ ষাট হাজার ছয়শো টাকা। এটারই আরেকটা ভার্সন হচ্ছে Discover hundred ten, same categories. যাদের একটু ফুয়েল আরও বেশি সাশ্রয়ী চাই, আহ, তারা এই বাইকটা স্বাচ্ছন্দ্যে নিতে পারেন। এই বাইকটার মূল্য হচ্ছে আহ, এক লক্ষ চুয়ান্ন হাজার একশো টাকা। আপনারা যারা আমাদের বাজাজের বাইক পারচেস করতে যাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে J M G Bajaj, Yunus shopping complex, Nawabganj bus stand, Nawabganj, Dhaka.